এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিব, নির্বাচন আয়োজনের জন্য ইসিকে প্রধান উপদেষ্টার চিঠি। এরপর থাকছে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে লাইভে সার্জিসের বার্তা। আরও জানিয়ে দিব, থানায় ঢুকে পুলিশকে হুমকি, জামায়াত নেতা গ্রেপ্তার। এরপর থাকছে এই সফলতা 36 দিনের নয়, 17 বছরের আন্দোলনের ফসল। এবং সর্বশেষ জানিয়ে দেব, তারেক রহমানের হাতেই এই দেশ নিরাপদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। নির্বাচন আয়োজনের জন্য ইসিকে প্রধান উপদেষ্টার চিঠি। 2026 সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। বুধবার এ চিঠি পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান নির্বাচন কমিশনার বরাবর পাঠানো এ চিঠিতে উল্লেখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টা মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। এর মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। গত ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবসে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে আগামী বছর ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার কথা বলেন। তারই ধারাবাহিকতায় এ চিঠি পাঠালো প্রধান উপদেষ্টার কার্যালয়। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উল্লেখ করে পত্রে বলা হয়, প্রধান উপদেষ্টা তার ভাষণে অবিলম্বে এক্ষেত্রে সব প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরুর কথা বলেছেন। বিগত ১৫ বছরে নাগরিকদের ভোট দিতে না পারার প্রেক্ষাপটে আগামী নির্বাচন যেন মহা আনন্দের ভোট উৎসবের দিন হিসেবে স্মরণীয় হয়, তেমন আয়োজনের ওপর প্রধান উপদেষ্টা জোর দিয়ে বলেছেন উল্লেখ করা হয়। সমুদ্র সৈকতে দাঁড়িয়ে লাইভে সার্জিসের বার্তা। নানা আলোচনা সমালোচনার মধ্যেই কক্সবাজারে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে লাইভে এসে জরুরি বার্তা দিলেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি সমুদ্রের ব্লু ইকোনমি ও জীবন বৈচিত্র্য রক্ষা নিয়ে কিভাবে কাজ করা যায় এ নিয়ে কথা বলেন। বুধবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে লাইভে এসে সার্জিস আলম এসব কথা বলেন। দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে সার্জিস বলেন, এনসিপির পক্ষ থেকে বাংলাদেশের মানুষের সামনে ২৪ দফার ইশতেহার দেওয়া হয়েছে। এই ২৪ দফার মধ্যে ২১ নম্বর বলা হয়েছে জলবায়ু সহিষ্ণুতা এবং নদী ও সমুদ্র রক্ষার কথা। তিনি বলেন, বাংলাদেশের এখন যে সমুদ্র সীমা আছে তা আমাদের ল্যান্ডের প্রায় সমান। আমাদের অপর এক সম্ভাবনার জায়গা হচ্ছে এই সমুদ্র। এখন গুরুত্বপূর্ণ হচ্ছে এই ব্লু বিষয়টিকে কিভাবে ব্লু ইকোনমিতে পরিণত করতে পারি, আমরা কিভাবে জীবন বৈচিত্র্য রক্ষা করতে পারি, সমুদ্র পরবর্তী যেসব মানুষ রয়েছে তাদের সাস্টেইনেবল জীবন ধারণ নিশ্চিত করতে পারি, কিংবা গ্লোবাল ওয়ার্মিং বৃদ্ধি পাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এসব কারণে সমুদ্র তীরবর্তী বিশাল জনগোষ্ঠীর ভূমি বসতবাড়ি অদূর ভবিষ্যতে সমুদ্র গর্ভে চলে যেতে পারে। এজন্য আগেই ব্যবস্থা গ্রহণ করা এবং সেসব জায়গায় সরকারের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এসব পূর্ববাসন যেন নির্ধারিত সময়ের পূর্বে দেওয়া হয়, যেন এর ফলে মানুষের যে ক্ষয়ক্ষতি হয় এটা যেন কমে আসে, সে জায়গায় আমাদের সক্ষমতা অর্জন করা প্রয়োজন। থানায় ঢুকে পুলিশকে হুমকি, জামায়াত নেতা গ্রেপ্তার। যশোরের কেশবপুর থানায় অধিকার প্রবেশ কর্তব্যরত পুলিশ কর্মকর্তাকে হুমকি এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে এক জামায়াত নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত অজিয়ার রহমান জামায়াতে ইসলামীর সহযোগী সংগঠন পেশাজীবী পরিষদের কেশবপুর উপজেলার সভাপতি ও একজন আইনজীবী। বুধবার সকালে যশোর শহর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কেশবপুর পৌর জামায়াতের আমির জাকির হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আজিয়ার রহমান জামায়াত শিবিরের রাজনীতির সঙ্গে দীর্ঘদিন যুক্ত এবং ছাত্র শিবিরের যশোর জেলা পূর্ব শাখার সাবেক সভাপতি ছিলেন। থানা সূত্রে জানা যায়, কেশবপুর থানার উপপরিদর্শক মোখলেসুর রহমান বাদী হয়ে রোববার আজিয়ারের বিরুদ্ধে মামলাটি করেন। বুধবার সকালে গ্রেপ্তারকৃতকে আদালতে সোপর্দ করা হলে তার জামিন নামঞ্জুর করে কাঠগড়ায় পাঠানো হয়। পুলিশ জানিয়েছে, মামলার প্রক্রিয়া অনুযায়ী তদন্ত কার্যক্রম চলমান রয়েছে এবং অভিযুক্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এসআই মোখলেসুর রহমান জানান, আজিয়ারের চাচাতো ভাই শহীদুল ইসলামের নামে একটি মামলা দায়ের করা হয়, যা নিয়ে তিনি ক্ষুব্ধ হন। এ কারণে তিনি থানার প্রবেশ করে অকথ্য ভাষায় হুমকি ও পুলিশি কাজে বাধা দেন বলে অভিযোগ। এই সফলতা ৩৬ দিনের নয়, ১৭ বছরের আন্দোলনের ফসল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা যে সফলতা উদযাপন করছি সেটি শুধু ৩৬ দিনের নয়, ১৭ বছরের আন্দোলনের ফসল। আমাদের দীর্ঘদিনের ত্যাগ সংগ্রামের কথা ভোলা যাবে না। বুধবার বিকালে রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বিজয় র্যালি শুরুর পূর্বে বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, ষড়যন্ত্র হচ্ছে, কেউ ১/১১-র পদধ্বনি শুনতে পাচ্ছেন। কালকে ঘোষণাপত্র ঘোষণা হয়েছে, বৃষ্টির মধ্যে ভিজে আমরা সেখানে ছিলাম। দলের নেতাকর্মীদের পক্ষ থেকে ঘোষণাকে স্বাগত জানিয়ে বক্তব্য দেওয়া হয়েছে।
আমিও এটাকে স্বাগত জানাই। তিনি আরও বলেন, তবে শুধু একটি কথা বলতে চাই, সেখানে ২৩ বছরের সংগ্রামের পর যে স্বাধীনতা অর্জনের কথা বলা হয়েছে, সেখানে শহীদ জিয়াউর রহমানের নাম রাখা হয়নি। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাজনীতিবিদদের মুখে দেখাদেখি যেন বন্ধ না হয়। বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকলেও রাজনৈতিক দলকে দেশ ও জনগণের স্বার্থে এক থাকতে হবে। তারেক রহমান বলেন, রাজনৈতিক দলের সদস্যদের বলতে চাই, বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকবে, এসব মতভেদ দূর করতে আমাদের আলোচনা চলবে। জাতীয় কোনো ইস্যুতে গণতন্ত্রের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সে লক্ষ্য জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি, ধর্ম দর্শন মতো যার যার রাষ্ট্র আমাদের সবার। তারেক রহমানের হাতেই এই দেশ নিরাপদ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গ্রাম সহকারী বিষয়ক সম্পাদক বেলাল আহমেদ বলেছেন, তারেক রহমানের হাতেই এই দেশ নিরাপদ। তার নেতৃত্বে বাংলাদেশ সব চ্যালেঞ্জ মোকাবেলা করে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। বিএনপির নেতাকর্মীদের গণমানুষের সঙ্গে ভালো ব্যবহার করে তাদের ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে। বুধবার বিকালে ফেনী জেলা বিএনপির আয়োজনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত বিজয় উৎসবের সংক্ষিপ্ত সমাবেশে যোগ দিয়ে একথা বলেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র ও চক্রান্ত চলছে। এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে বিএনপির পরিবারকে সজাগ থাকতে হবে। বিএনপির আন্দোলন এখনও শেষ হয়নি। দলটি জানে কিভাবে অধিকার আদায় করে নিতে হয়। তবে আশার কথা হচ্ছে, প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। আমরা এ কথায় আস্থা রাখতে চাই। নির্বাচন নিয়ে কোনো রকম টালবাহানা হলে জনগণ তা মেনে নেবে না। তিনি আরও বলেন, সারা দেশে আওয়ামী ফ্যাসিবাদীরা লুকিয়ে থেকে ষড়যন্ত্র করে যাচ্ছে। এরা দেশকে অস্থিতিশীল করতে সুযোগের অপেক্ষায় রয়েছে। এদের হাতে থাকা মরণাস্ত্রগুলো দ্রুত উদ্ধার করতে হবে। পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এক্ষেত্রে সতর্ক থাকতে হবে। শীঘ্রই অস্ত্র উদ্ধার অভিযানে জোরদার করে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে। বেলাল আহমেদ বলেন, বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতার অবদান চিরদিন ইতিহাসে লেখা থাকবে। তারা আমাদের জাতীয় বীর। ইতিহাসের সোনার পাতায় তারা স্মরণীয় হয়ে থাকবে।